হ্যালো ভিউয়ার্স, আবারও একটি সফটওয়্যার রিভিউ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এবার আমরা সফটওয়্যার নিয়ে আসছি ইলেকশন পারপাস। তো ইলেকশন পারপাসে যে পোলের রেজাল্টগুলো দেখায় গ্রাফিক্স দিয়ে, সেগুলোই আমরা দেখব এই সফটওয়্যারে। তো আমরা দেরি না করে ফটাফট খুলে নিই আমাদের সফটওয়্যারটি। সফটওয়্যারটিতে ডবল ক্লিক করলে ভিমিক্স অটোমেটিকলি লোড হবে। তো ভিমিক্স যতক্ষণ না লোড হয় ততক্ষণ সফটওয়্যার এভাবেই থাকবে। লোড হওয়ার পরে কি কাজ করতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কাজ থাকবে হলো ইম্পোর্ট লোগো। ইম্পোর্ট লোগো, তো আমি চ্যানেলের লোগো ইম্পোর্ট করব। নেক্সট কি আছে, Sponsor logo. Sponsor logo import করব, স্পন্সর লোগো। তারপর কি কাজ আছে, ইম্পোর্ট এপিসোড পোস্টার। আমি এপিসোড পোস্টারটাকে ইম্পোর্ট করলাম। এবার কি লেখা আছে, এপিসোড নেম। এপিসোড নেম বলতে বোঝাচ্ছে হলো আমরা যেহেতু ইলেকশন দেব, লোকসভা ইলেকশন গ্রাফিক্স দেখাবো বা এই প্রোগ্রামের কাজ করব, তো আমরা এখানে সে নামটাই লিখব। ধরো তোমরা চ্যানেলের নামও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে লিখব লোকসভা। তোমরা কিন্তু বাংলাও কপি পেস্ট করে হোয়াটসঅ্যাপের ফন্টও কিন্তু এখানে সাপোর্ট করবে। তোমরা কিন্তু বাংলা দিয়েও এক্ষেত্রে লিখতে পারো, কপি পেস্ট করে লিখতে পারো, বা অভ্র যদি থাকে অভ্র দিয়ে ডাইরেক্ট তোমরা এখানে লিখতে পারো। লোকসভা ইলেকশন 2024। এবার টিকারের ক্ষেত্রে আমি একটা কপি পেস্ট করে আমি একটা লেখা নিয়ে আসি তোমাদের দেখানোর জন্য। জাস্ট আমি এখান থেকে আমি অবধি টিকারটা দিয়ে দিলাম। স্পন্সর নেম আমি এখানে পঞ্চায়েত দত্ত জুয়েলার্স দিলাম, দত্ত জুয়েলার্স। এরপর আমরা কি করব, সেভ করব। সিম্পলি আমরা সেভ করলাম। সেভ করলে দেখতে পাচ্ছ এরকম একটা সফটওয়্যারের ফিগার চলে আসে। তো এখন আমাদের প্রথম কাজ কি থাকবে, ফটো ইম্পোর্ট করা। তো আমি একটা ফটো সিম্পলি ইম্পোর্ট করে দেখাচ্ছি। এখানে ওপেন ফাইল করব এবং আমি ক্যান্ডিডেটের ফটো ইম্পোর্ট করব। এই সেকশনটা কিন্তু স্পেশাল ক্যান্ডিডেটের জন্য। তো স্পেশাল ক্যান্ডিডেট আমি এনাকেই জয়েন করলাম এবং আমি এখানে ইংলিশ দিয়েও লিখতে পারি, বাংলা দিয়েও লিখতে পারি। তো আমি একবার বাংলা দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে ইম্পোর্ট করে। ধরো এখানে আমি অমিত সরকার দিয়ে দিলাম, নেম অমিত সরকার, এবং কেন্দ্র কি কোচবিহার দিয়ে দিলাম, কোচবিহার। এখানে তোমরা বিচারাধীন লিখতে পারো, বিচারাধীন লিখতে পারো, যেহেতু এখনও আমাদের কমপ্লিট হয়নি, কাউন্টিং কমপ্লিট না হলে এখানে এভাবে লিখতে পারো। এবং এখানে কোন এরিয়া, কোন এরিয়া বলতে বোঝাচ্ছে হলো কোথাকার, সে হেভিওয়েট কোথাকার, সে তোমরা দিতে পারো অল ইন্ডিয়ার ফিগার, সেক্ষেত্রে অল ইন্ডিয়া লেখাই আছে। তো আমি এবার সিম্পলি সেভ করব। সেভ করলে সেভ হয়ে যাবে এবং একটি মেসেজ শো করবে এবং সেই ক্যান্ডিডেট কিন্তু এখানে আমার শো করবে অমিত সরকার। এবার অমিত সরকার এখানে থাকার মানেটা হলো আমি ইনস্ট্যান্ট এনাকে আপডেট করে জয় পরাজয় যে আপডেটটা সেটা করে আমি কিন্তু ডিসপ্লেতে দিতে পারি। এবার এটা থাক, আমি এবার একটু ভিমিক্সের সেকশানে আসি। তো আমাদের ক্যামেরা 1, ক্যামেরা 2, ক্যামেরা 3, ক্যামেরা 4 এবং টু সোর্স এবং গ্রিন স্ক্রিন, এগুলোর কী কাজ? তো ক্যামেরা সিম্পলি তোমাদের যদি গ্রিন স্ক্রিন থাকে, গ্রিন স্ক্রিনের ক্ষেত্রে আলাদা ব্যাপার হয়, বা যদি ডাইরেক্ট তোমাদের কোনো ক্যামেরা ইনপুট করো তো তোমরা এখান থেকে করতে পারো। তো আমি দুইভাবেই দেখাবো। প্রথমটা আমি যদি তোমাদের গ্রিন স্ক্রিন থাকে তাহলেই এখানে ইনপুট করবে, না হলে করবে না। তো আমি এখানে সিম্পলি সেটিংয়ে ক্লিক করব। আমি একটা সিম্পল ভিডিও ইনপুট করে দেখাচ্ছি। চেঞ্জ করে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো আমাদের ভিডিওটা রয়েছে হলো ফুটেজ অ্যাঙ্কার, সাপোর্ট করছে না, কি ব্যাপার হলো? ও ইমেজ সেকশনে তো সাপোর্ট করবে না, ভিডিও সেকশনে যেতে হবে। তো ভিডিও সেকশনে আমি ব্রাউজে ক্লিক করলাম, করার পর আমি ফুটেজের ভিতরে যাব এবং অ্যাঙ্কারকে সিলেক্ট করব, দেন ওকে। এখানে তোমরা গ্রিন স্ক্রিন ইনপুট করলেই, কিন্তু এখানে গ্রিনটা কেটে যাবে, ঠিক আছে। এবার আমার আরেকটা বিষয় হলো, এই ক্যামেরা ওয়ানে যেহেতু আমাদের গ্রিন স্ক্রিন, আমাদের ব্যাকগ্রাউন্ড লাগবে, সব কিছুই লাগবে, তো সেক্ষেত্রে আমি এখানে আমি সেটাকে ইনপুট করব। এক নম্বর ক্যামেরা এক নম্বরে গেলাম, যেহেতু অ্যাঙ্কার আমাদের, চেঞ্জে যাব। চেঞ্জে গিয়ে এখানে আমাদের এনডিআই অ্যান্ড ডেস্কটপ ক্যাপচারে যেতে হবে। এনডিআই এবং ডেস্কটপ ক্যাপচারে গিয়ে আমাদের কি নিতে হবে, ভিমিক্স আউটপুট 2, ভিমিক্স আউটপুট 2টা নিলাম এবং ক্লোজ করলাম। তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা ওয়ানে কিন্তু আমাদের সেই ছবিটা চলে আসছে। এবার আমি ক্যামেরা টুয়ে আমি কোনো একটা সোর্স নিয়ে নিচ্ছি, এই চেঞ্জে যাব। চেঞ্জে গিয়ে আমি এনডিআই, আমাদের অফিসের এনডিআই, অনেক এনডিআই সোর্স রয়েছে, তা আমি এখান থেকে এনডিআই নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে এনডিআই এটাকেই নিয়ে নিচ্ছি।
এবং ক্লোজ করছি। এবং 3 নম্বরে আমি 3 নম্বর সেটিংয়ে যাব। 3 নম্বর সেটিংয়ে গিয়ে আমি কি করব, এখানে একটা প্লে লিস্ট ঢুকিয়ে দিব, প্লে লিস্ট। তো এখানে কি আছে, লিস্ট, লিস্টের ওখানে গিয়ে অ্যাড, এবং আমার ফুটেজ সেকশানে গিয়ে ফুটেজ ফোল্ডারে গিয়ে এখানে আমাদের ভিজুয়াল বলে নাম আছে, তো আমি এটাকে ভিজুয়ালে ইম্পোর্ট করলাম। সে তোমরা ভিডিওতেই সিঙ্গেল ভিডিও করলে ভিডিও ইম্পোর্ট করতে পারো বা লিস্ট করতে পারো, অসুবিধা নেই। মাল্টিপল ফাইল যদি থাকে তাহলে লিস্টেই অ্যাড করবে। ক্লোজ করলাম। এবার আমি 4 নম্বর ক্যামেরায় যাব। 4 নম্বর ক্যামেরায় সেটিংয়ে যাব এবং সেটিংয়ে গিয়ে আমি এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করার পর আমি এখানে আরেকটা ক্যামেরা নিব, এনডিআই। আর যদি তোমরা ক্যামেরা নাও, ডিরেক্ট ক্যামেরা নাও, তাহলে ক্যামেরায় চলে যাবে, ক্যামেরা সেকশানে। আমি এনডিআই দিয়ে দেখাচ্ছি। আমি নেক্সট এটাকে নিব এবং ক্লোজ করব। আমাদের ফার্স্ট কাজ কিন্তু কমপ্লিট, আমাদের ফার্স্ট কাজ কিন্তু কমপ্লিট। তো এরপর আমাদের যা কাজ থাকবে আমি বাকিগুলো দেখাচ্ছি। এবার আমাদের প্রথম গ্রাফিক্সগুলোকে সিলেক্ট করতে হবে। তো তোমরা প্রথম সফটওয়্যার খোলার পর তোমরা গ্রাফিক্সগুলো দেখে নিতে পারো যে কোনটা তোমরা ইউজ করবে। তো ইউজ করলে এখানে একটা এল পোল পিকটপ, তোমরা এটা দেখতে পারো। তোমরা এল পোল পিক লেফট দেখতে পারো, তোমরা ব্রেক টিকার দেখতে পারো এবং পোল ব্রেক দেখতে পারো। হ্যাঁ, আমি সব বটনেরই কাজ টুকটাক করে দেখাবো আজকে, ফুল টিউটোরিয়াল পরে আসবে, তো আমি দেখাচ্ছি। এল পোলে যদি আমি যাই, এল পোলে দেখো এখানে কিন্তু পোলে এখানে 0 0 0 বিজেপি কংগ্রেস আদার্স, এদিকে বাঁদিকে পশ্চিমবঙ্গের কত কী আছে। তো এগুলো না সব কিছুই কাস্টমাইজ, মানে সব কিছুই চেঞ্জ করা যায়। তা আমি উপরের ক্ষেত্রে দেখো এখানে লেখা আছে আপার পোল সেকশন। আমি প্রথম যে এই সেকশনগুলো আমি ক্লিয়ার করে নিব একবার, ক্লিয়ার হয়ে গেলো। এবার আবার সেট করব, পশ্চিমবঙ্গ 42 42 ক্লোজ, এবং left poll section, left poll সেকশনে আমাদের রিসেট করতে হবে। এখানে দিলাম ধরো ত্রিপুরা, ত্রিপুরা, এবং এখানে ধরো 50 বাই 50 ক্লোজ। তোমরা দেখতে পাচ্ছ 50 বাই 50 চলে আসছে। এবার আমাকে ভোট কাউন্ট করার জন্য কী করতে হয়, একটা প্লাস বাটন একটা মাইনাস বাটন রয়েছে সবগুলোর মধ্যে। তোমরা স্ক্রিনটাতে, ভিমিক্সের স্ক্রিনটাতে কিন্তু দেখতে পারো কাজ করছে। হ্যাঁ, এবার বাঁদিকে লেফট সেকশনে যদি আমি বাড়াতে চাই তাহলে এখান থেকে সেটা বাড়াতে হবে।
এখান থেকে সেটা বাড়াতে হবে। এবার আমি এখানে অ্যাঙ্কারের যে ভিডিও আছে, অ্যাঙ্কার যদি আমরা এখান থেকে, যেহেতু আমাদের ভিডিও এর জন্য এটা প্লে হচ্ছে না, ক্যামেরা যদি লাগিয়ে থাকেন তাহলে ক্যামেরা কিন্তু অটোমেটিক চলতে থাকবে। তো আমি এটাকে প্লে করে দিচ্ছি, অ্যাঙ্কার আমাদের চলছে। এবার তোমরা চাচ্ছ যে তোমাদের ক্যামেরা সোর্স চেঞ্জ করবে, এখানে লেখা আছে সিম্পলি ক্যামেরা 1, ক্যামেরা 2, ক্যামেরা 3, ক্যামেরা 4। তো তোমরা ক্যামেরা 1 দিলে 1 অ্যাঙ্কার আসবে এবং ট্রানজিশন আসবে। ক্যামেরা 2-তে যদি দেই, ট্রানজিশনের মাধ্যমে তোমাদের ক্যামেরা চেঞ্জ হবে, ঠিক আছে। এবার 3 নাম্বার ক্যামেরা যদি দেই, 3 নাম্বার ক্যামেরা দিলে ট্রানজিশনের মাধ্যমে 3 নাম্বার ক্যামেরা চলে আসবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। 4 নাম্বার দিলে 4 নাম্বারের গ্রাফিক্স এবং সব কিছু চলে আসবে। এবার আমি দেখাবো মাল্টিভিউ। মাল্টিভিউ আগে তোমাকে ডিসাইড করে নিতে হবে যে মাল্টিভিউ তুমি কি কি দেখাবে। এখানে কিন্তু মাল্টিভিউ সোর্সটা আমরা দেখতে পাচ্ছি নিচে 5 নাম্বার ইনপুটে, দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমি ডিসাইড করতে চাচ্ছি যে আমি আমাদের 3 নাম্বার ক্যামেরা ডান পাশে থাকবে মাল্টিভিউ এবং বাঁ পাশে অ্যাঙ্কার থাকবে। তো আমাকে 3 নাম্বার নিচেরটাকে এই দেখো তোমরা এখানে কিন্তু সোর্স পয়েন্ট ভিউ করা আছে যে কয় নাম্বার ক্যামেরা ডান দিকে থাকবে, কয় নাম্বার ক্যামেরা বাঁ দিকে থাকবে। তো আমি 3 নাম্বার ক্যামেরা যেহেতু বাঁ দিকে ডান দিকে নিব, তো আমি এখানে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যদি 1 নাম্বার ক্যামেরা বাঁ দিকে নেব, আগে সিলেক্ট করতে হবে ক্যামেরা, তারপর এটাকে সিলেক্ট করবে এবং দেন মাল্টিভিউ টেক, ট্রানজিশনের মাধ্যমে কিন্তু মাল্টিভিউ টেক হচ্ছে। আরেকটা সুবিধা আছে এটার মধ্যে, তোমরা যে নিউজটা চলছে এটা তোমরা যদি একটা হেডলাইন দিতে চাও, তোমরা দিবা কি করে? ইনস্ট্যান্ট তোমরা হেডলাইন চেঞ্জও করতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি, আমার এখানে কিছু হেডলাইন রয়েছে, তা আমি এখান থেকেই দিব। ধরো এতটুকু আমি কপি করব, এই রাইট ইনস্ট্যান্ট হেডলাইন আমি এখানে ক্লিক করে ইনস্ট্যান্ট হেডলাইনে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এখানে কিন্তু হেডলাইনটা চলে আসছে, ঠিক আছে। এবার যদি তোমরা উঠাই দিতে চাও, ধরো ক্যামেরা 1-এ দিলাম, ক্যামেরা 2-তে দিলাম। এবার তোমরা যদি হেডলাইন না দিতে চাও তাহলে এটাকে ক্লিক করবে, হেডলাইন উঠে যাবে। আর একটা ব্যাপার, তোমরা এখান থেকে যে কোনো রিপোর্টার অ্যাড করতে পারবে। এখানে আমাদের একটা শুধু ইনপুট করা আছে, আমি আর একটা ইনপুট করব। ধরো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি অমিত সরকার, প্রতিনিধি কোচবিহার। আমি এটাকে কপি করব, দেন এখানে পেস্ট করব। তো আমরা এখানে কপি পেস্ট করলাম। পেস্ট করার পর অ্যাড রিপোর্টারে যদি আমরা ক্লিক করি, অ্যাড রিপোর্টারে ক্লিক করলে রিপোর্টারের ফটো চাইবে, তোমরা এখান থেকে ফটো কিন্তু সিলেক্ট করতে পারো। রিপোর্টার আমার এগুলো রাখা আছে, তোমরা কিন্তু ফোল্ডারের যে কোনো কম্পিউটারের যে কোনো জায়গা থেকে তোমরা ইম্পোর্ট করতে পারো। তো আমি এক্ষেত্রে এই ম্যাডামকে দিচ্ছি, ডবল ক্লিক করলে ইম্পোর্ট হয়ে যায়। এবার নোটিশ আসবে সেভ রিপোর্টার অমিত সরকার প্রতিনিধি কোচবিহার। ওকে, এবার এটাতে ক্লিক করলে আমার কিন্তু অমিত সরকার নামে একজন রিপোর্টার আমার অ্যাড হয়েছে। এবার যদি আমরা ইনস্ট্যান্ট আমরা কোনো ফোনই নিতে চাই, ফোনই নেওয়ার সঙ্গে আমরা এখানে ক্লিক করব, এখান থেকে নাম সিলেক্ট করব এবং এখানে ক্লিক করলে আমাদের কিন্তু চলে আসছে সব অমিত সরকার, অমিত সরকারে চলে আসলো। এবার তোমরা যদি চাও যে আমাদের কোনো বাইট চলছে বা কোনো বক্তব্য দিচ্ছে কেউ, আমি ইনস্ট্যান্ট নামটা দিব, কি করে দেবে? তোমরা সেম আগের মতো করে এখানে লিখে নিবে, লিখে নিয়ে এখানে পেস্ট করবে, এখানে পেস্ট করবে এবং স্পিকার নেমে ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ইনস্ট্যান্ট নামও চেঞ্জ করতে পারছো। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এই জায়গাটায় উপরের যে ছবিটা আছে এটা তো পরিবর্তন হচ্ছে না, এটারও একটা বটন রয়েছে, ক্লিক করলে চেঞ্জ হতে থাকবে, স্লাইডিং হতে থাকবে। দেখো top photo sliding, top photo sliding করলে এখানে নাম, স্ট্যাটাস এবং কত ভোট এখানে কিন্তু শো করবে। যেহেতু আমাদের ডাটায় এন্ট্রি নেই এর জন্য এগুলো শো করছে না। তোমরা চাইলে এখান থেকে আপডেট করতে পারবে, এখান থেকে সিলেক্ট করতে পারো, তোমরা এখান থেকে স্ট্যাটাসটাকে আপডেট করতে পারো এবং রিমুভ করতে পারো। সেই ক্যান্ডিডেটকে সিলেক্ট করে তোমরা রিমুভ করতে পারো এবং সব ক্যান্ডিডেটকে একসাথে রিমুভ করতে পারো এখান থেকে। এটাতে ক্লিক করলে আমাদের এই সেকশনটা চলে আসছে। এখানে রেকর্ড বটন রয়েছে, রেকর্ড করতে পারো। এবার হেডলাইন, তোমাদের পাশে এই যে নিচে যে হেডলাইনটা, টপ হেডলাইনের সেকশনটা, আমরা এটা কী করে চেঞ্জ করব? তো এটার জন্য একটা বটন রয়েছে চেঞ্জ হেডলাইন্স। তোমরা এখান থেকে সিম্পলি তোমরা ডিলিট করতে পারো। এটাকে সিলেক্ট করবা ডিলেট, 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 সিলেক্ট ডিলেট। এবার এটাকে আপডেটও করতে পারবে। তুমি ধরো এটাকে আপডেট করবে, তুমি এখান থেকে কপি করলাম, আমি এটাকে এই লাইনটাকে দিয়ে দিচ্ছি, Control A control V, update. দেখো তোমরা এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। অন্যান্য অস্ত্র সামগ্রী 30শে মার্চ ভোর রাতে উত্তর। তো এভাবে কিন্তু তোমরা এখান থেকে আপডেট দিতে পারো এবং নতুন করে হেডলাইন নিতেও পারো। এবার নতুন করে হেডলাইন নিলে কী করতে হবে, আমার প্রথমে ট্যাগ কপি করতে হবে এবং ব্ল্যাঙ্কে ক্লিক করে সেভ করলেই কিন্তু এখানে সেভ হয়ে যাচ্ছে। খুব ইজি, খুব সহজভাবে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারবো। সেভ এবং এটাকে ক্লোজ করে দিব। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত থাকবে। আমরা পরবর্তীতে এই সফটওয়্যারকে আপডেট করব, আবার আরও অনেক কিছু ফিচার ঢোকাবো এর মধ্যে এবং আস্তে আস্তে টিউটোরিয়ালগুলো আমি সম্পূর্ণ দেখাবো।